নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল spiritual adhyatmik vlogs। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মৃত্যুকে জয় করার জাদু মন্ত্র এটি। শিবপুরাণে এবং হিন্দু সনাতন ধর্মে মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে উচ্চস্থানে স্থান দেওয়া হয়েছে। এটি দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার এক মহামন্ত্র বলে বলা হয়ে থাকে। এই মন্ত্রটি যিনি বা যারা পাঠ করেন বা শোনেন তাদের মৃত্যু ভয় দূর হয় বলে কথিত এবং প্রমাণিত হিন্দু ধর্মে। এই মন্ত্রটি মার্কণ্ডেয় ঋষি রচিত এবং ঋষি মার্কণ্ডেয় প্রমাণও করে দিয়েছিলেন পৃথিবীতে এই মন্ত্রের গুণ। ঋষি মৃকণ্ডুর পুত্র ছিলেন ঋষি মার্কণ্ডেয়। তিনি মাত্র 16 বছর জীবনকাল নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তিনি যখন তার মায়ের কাছে জানতে পারেন যে তার আয়ু মাত্র 16 বছর পর্যন্ত, তখন তিনি দেবাদিদেব মহাদেবের আরাধনার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্রের রচনা করেন এবং শিব মন্দিরে তার অখণ্ড জপ শুরু করেন। এরপর ঋষি মার্কণ্ডেয় যখন 16 বছর পূর্ণ হয় তখন yamraj তাকে নিতে আসেন। তখন ঋষি মার্কণ্ডেয় যমরাজকে দেখে জোরে জোরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে থাকেন এবং shivalinga কে জড়িয়ে ধরেন। yamraj মার্কণ্ডেয়কে shivalinga থেকে আলাদা করার চেষ্টা করলেও করতে পারেননি, কিন্তু যখন yamraj shivalinga থেকে মার্কণ্ডেয় মুনিকে আলাদা করছিলেন তখন দেবাদিদেব মহাদেব ভীষণ ক্ষুদ্র হয়ে যান, কারণ তার ভক্তকে তার থেকে দূরে করা হচ্ছিল। ভীষণ রেগে গিয়ে মহাদেব যমরাজকেই মৃত্যুদণ্ড দান করেন। তখন ভীষণ ভয় পেয়ে yamraj শিবকে বলেন, আমি আপনারই সেবক প্রভু, প্রত্যেক প্রাণীর প্রাণ হরণের নিষ্ঠুর কাজ আপনি আমাকেই দিয়েছেন। যমরাজের এই কথা শুনে মহাদেব অল্প শান্ত হলেন এবং তার রাগ অল্প কমলে তিনি বললেন, আমি আমার নিজের ভক্তের ভক্তিতে প্রসন্ন হয়েছি, আমি একে দীর্ঘায়ুর বরদান দিলাম। তুমি মার্কণ্ডেয়কে আর নিয়ে যেতে পারবে না। এরপর মার্কণ্ডেয় জীবিত থাকবে। এই প্রতিশ্রুতিতে দেবাদিদেব মহাদেব যমরাজকে নিজের অভিশাপ থেকে মুক্ত করেন এবং yamraj তখন দেবাদিদেব মহাদেবকে কথা দেন, আমি আপনার ভক্ত মার্কণ্ডেয় রচিত মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে মাথায় করে রাখবো যে বা যারা এই মন্ত্র জপ করবে আমি তাদের কাছে যাব না। এইভাবেই এই মন্ত্রের সৃষ্টি হয়েছিল। এখন বন্ধুরা, আমি এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা পাঠ করছি। om namah shivay, om namah shivay, om namah shivay। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। om namah shivay, om namah shivay, om namah shivay। আমি আবারও পাঠ করছি। om namah shivay, om namah shivay, om namah shivay। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। om namah shivay, om namah shivay, om namah shivay। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বাংলা অনুবাদ হল, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃততে নিয়ে যাও। বন্ধুরা, এখন এই মন্ত্রের উপকারিতা বলছি। শাস্ত্রে বলা হয়েছে, নিজের বা পরিবারের সদস্যদের স্বাস্থ্য দুর্বল হলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে। কোনো কাজে লাগাতার বাধা এলে তা দূর করার জন্য এই মন্ত্র জপ করা হয়ে থাকে। কোষ্ঠীতে কোনো গ্রহদোষ থাকলে তার নিবারণের জন্য এই মন্ত্র পাঠ করা হয়ে থাকে বা জপ করাও হয়ে থাকে। এই মন্ত্র জপ করলে শোক ও মৃত্যুতুল্য সংকট থেকে দূর হওয়া যায়। এই মন্ত্র পাঠের দ্বারা নানা ধরনের ভয় সমাপ্ত হয়। বন্ধুরা, এই ছিল মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং তার বাংলা অনুবাদ এবং তার উপকারিতা এবং মার্কণ্ডেয় মুনি কি করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র রচনা করেছিলেন তা আপনাদের সামনে শেয়ার করলাম আমি। আজকের এই এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তো please please like, share, subscribe করার রিকোয়েস্ট রইল। দেবাদিদেব মহাদেবের চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। নমস্কার।